বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালোই আছেন আপনারা। আমিও আছি আল্লাহর রহমতে খুব ভালো। আজকে আপনাদের সাথে যথারীতি আমার গায়ে হলুদের পর্ব 3 শেয়ার করছি। তো এখন যাদেরকে দেখতে পাচ্ছেন ওনারা হলো আমাদেরই অ্যাপার্টমেন্টের তৃতীয় তলায় থাকেন এবং আমাদের প্রতিবেশীও বলা যায়। পাশে যাকে দেখতে পাচ্ছেন উনি হলেন আমার যে তৃতীয় তলা আন্টি আছে ওনার ছেলের বউ, এবং আমার বাম পাশে যাকে দেখতে পাচ্ছেন উনি হলেন সেই আন্টির মেয়ে। ওনারা সবাই আসছেন আমার গায়ে হলুদে। আসলে গায়ে হলুদের সবচেয়ে মজার বিষয়, সবচেয়ে আনন্দের মোমেন্টামটা হলো এটা, যখন বর বা কনেকে কেউ গায়ে হলুদ লাগায়, গায়ে হলুদ লাগানোর জন্য যে অপেক্ষা করে, আর বিয়ের সবচেয়ে আনন্দঘন মুহূর্তটাই হলো গায়ে হলুদ। এখন যিনি আসলেন উনি হলেন আমাদের বাড়িওয়ালার ছোট ভাইয়ের,
तेरी बन जाना अज तो सज्जे।
এই যাবে না যে আল্লাহর রহমতে ওনার বয়স কত হয়েছে। তো এটা অবশ্যই উনার এবং আমার যে আঙ্কেল আছে আঙ্কেলকেও দেখে বোঝা যাবে না, যথেষ্ট পরিমাণে ইয়াং উনারা। আর এখন যিনি আসলেন উনি আমাদের আরেকজন প্রতিবেশী, আমার পাশের ফ্ল্যাটের আন্টি এবং আমার মায়ের খুব ক্লোজ একজন মানে সাথী, খুব ক্লোজ একজন বোন যাকে বলা যায়, মানে যথেষ্ট পরিমাণে আন্তরিক উনি এবং যথেষ্ট আদর যত্ন মায়া মহব্বত আমাদেরকে করে। আসলে একটা বিষয় কি জানেন, মুরব্বীদের আদর মুরব্বীদের ভালোবাসা এখন সচরাচর আসলে আমরা পাই না। অনেক মুরব্বী আমাদের নাই, যেমন আমার নানি নাই। আমার বিয়েতে আমার নানা নানি যদি থাকতো বেঁচে, ওনারা সবচাইতে বেশি খুশি হতো। বেশি মনে পড়ছিল নানা নানির কথা। আমার আম্মাও যথেষ্ট পরিমাণে ওনার কথাও মানে ভিডিও দেখে মনে পড়ে গেল। এখন যিনি আসছেন তিনি হলেন আমাদের সবচাইতে কাছের একজন ভাবি, আমার খুব ক্লোজ একজন ফ্রেন্ড, ক্লোজ একজন ভাই, যাকে বড় ভাইও বলা যায়, ক্লোজ একজন সবচেয়ে কাছের একজন বন্ধু বলা যায়, যাকে সবসময় কাছে বিপদ আপদে সবসময় পাই। আর ওনার ওয়াইফ ভাবিও যথেষ্ট পরিমাণে মিশুক এবং খুব ফ্রেন্ডলি। আমাদের যে সাথে যে আনন্দ ভাগাভাগি করে নেওয়াটা, আমাদের সাথে যে মানে যে একটা কেমিস্ট্রি সবচেয়ে ভালো মিশুক যাকে বলা যায়, সেই জিনিসটা ভাবির ভিতরে আছে। আর এখন যিনি আসলেন উনিও আমাদের প্রতিবেশী, আমার এক আন্টি। আর বর্তমানে যাকে দেখতে পাচ্ছেন আপনারা, ওনারা হলেন আমাদের সম্মানিত বাড়িওয়ালা আঙ্কেলের ওয়াইফ এবং তার মেয়ে। ওনারা মানে এতটা বেশি আন্তরিক, মানে বুঝে হয়তো আমি বলতে পারব না। আঙ্কেল একটু কথাবার্তা কম বলে, আঙ্কেল যথেষ্ট পরিমাণে মিশুক।
আন্টি তো বাপ, মানে এত আদর করে আমাকে, আমার ফ্যামিলিকে, মানে এই জিনিসটা আসলে সবচেয়ে ভালো লাগে যে বাড়িওয়ালা বাড়িওয়ালি যদি মানে ভালো পাওয়া যায় না, জীবনটা সবচেয়ে ভালো হয়। মানে ওইখানে আর কোনো ধরনের প্যারা বা অন্যরকম কোনো কিছু কাজ করে না। আমি ওনাদেরকে গায়ে হলুদ দেওয়ার পর পর কেক খাইয়ে দিলাম এবং ওনারা মানে সেটা এনজয় করলেন খুব। এখন যিনি আসছেন তিনি হলেন আমার মামার সবচেয়ে ক্লোজ একজন ফ্রেন্ডের ওয়াইফ, যাকে আমরা ছোট থেকে দেখতে পাচ্ছি। মামির সামনে আমরা ছোট থেকে বড় হয়েছি। মামির যে স্বামী আছে আমাদের মামা, আমার বড় মামার সবচেয়ে খুব একজন ক্লোজ ফ্রেন্ড। বলা যায় না যে মানুষের জীবনে তো অনেক ফ্রেন্ড সার্কেল থাকে, ওনার জীবনে আমরা ছোট থেকেই দেখে আসছি মামাকে। মামারা যে এত বেশি আদর করছে, নিজের ভাইগনার মতো ছোট থেকে বড়, বন্ধুর ভাইগনা কখনো মনেই করে নাই। এই যে এখন যাকে দেখতে পাচ্ছেন, এরা হলো মানে আমার দুনিয়ার সবচেয়ে আপন মানুষ, ঠিক আছে। আমার স্কুলের যদি বন্ধু বান্ধবের কথা বলি, কত বন্ধু আইলো কত বন্ধু গেল এই জীবনে, ওরাই শুধুমাত্র রয়ে গেল। এদের একজনকেও আমি কোনোভাবে কোনো ধরনের অগ্রিম দাওয়াত দিতে পারি নাই। জাস্ট হলুদের 2 দিন আগে আমি ফোন করলাম। আমি এতটুকু আশায় ছিলাম, এতটুকু জানতাম যে ওরা কখনোই আমার মানে দাওয়াত রিজেক্ট করবে না, আমার ইনভাইটেশনকে সবসময় তারা গুরুত্ব সহকারে দেখবে, আর তারা সেটাই করছে। কিন্তু আমি একজনকে বলছি, ওই একজন যায় মনে করেন সবাইকে নিয়ে একদম গোল মিটিং করে ফেলছে, এই সালমানের বিয়ে। ওরা আমাকে যথেষ্ট পরিমাণ, আমার নাম যেহেতু সালমান আলী ফাহিম, ওরা আমার সালমান নামেই ডাকে। স্কুলে সব সময় দেখবেন কি কারো অন্য নাম থাকে, আর বাসায় কারো অন্য নাম থাকে। আমার সবসময় ডাক নাম, আমাকে যারা পরিচিত আছে সবাই আমাকে ফাহিম নামে চেনে, কিন্তু শুরু থেকে যেহেতু ওদের সাথে পরিচয়, ছোটবেলা থেকে স্কুলে একসাথে উঠছি বইছি, তো ওরা সবাই আমার সালমান নামে ডাকে আর ডাকতে পছন্দ করে। ভালো যেহেতু বাসে, আমি একবার বলছিলাম যে মানে আমার নাম ডাক নাম তো এটা, আরে দূর, সালমান নামে যেহেতু ডাকছি সালমানই, আর কোনো কিছু বুঝি না, তোরা আমরা যে নামে ডাকছি এই নামে সবসময় ডেকে যান। ইতিমধ্যে খাবার দাবার চালু হয়ে গেল। আমি আমার গায়ে হলুদের খাবারের মেনুতে মুরগির তেহারি করছিলাম, এবং সচরাচর দেখা যায় যে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলি যারা আছে তারা সচরাচর গায়ে হলুদের খাবারটা এই আইটেমটাই করেন, যেহেতু এটা শর্টকাটও, আর গায়ে হলুদ অত বেশি মানুষজন খাবার আইটেম পছন্দও করে না, অত বেশি আইটেম কেউ করেও না। ফ্রেন্ড সার্কেলরা সবাই মিলে ফটোশ্যুট করছিলাম, সবাই আসলে খুব মজাও পাচ্ছিল, মজাও করছিল, বন্ধুর বিয়ে বলে কথা। সবচাইতে এত যে ভালোবাসার পাত্র তাদের কাছে ছিলাম কখনো কল্পনা করিনি, বন্ধুরা যে এত ভালোবাসবে এটা নিজেই অবাক হয়ে গেলাম দেখে। এখন যিনি আসলেন উনি হলেন আমার আরেক মামা এবং মামি। আমি একটা জিনিস আপনাদেরকে ছোট করে বলছি, হয়তো আপনারা অবাক হয়ে যাবেন যে আমার লং টাইমের হলুদের একটা 37 মিনিটের ভিডিওতে আমার কোনো ওই রকম চাচা চাচি কাউকে দেখা যায় নাই। আসলে একটা বিষয় কি জানেন, না দেখারও কারণ আছে। ছোট থেকে বড় হয়েছি একটা ভালোবাসা, মানে একদম ছোট থেকে বড় করছে ওনারা আমাকে। আর এখানে এরাই আমার আত্মীয় স্বজন, এরাই আমার সব। আমার চাচা চাচিরা আসতে পারে নাই, ওনারা দূরে থাকে এই জন্য। এখন যারা আসছে এরা হলো আমার সবচাইতে কাছের, সবচাইতে আপন। মানে ছোট দুইজন ভাই যদি বলা যায়, আমার তো কোনো আপন ছোট ভাই নাই, কিন্তু ওরা হলো আমার মানে আপনের চাইতে আপন। আমার বড় মামার ছেলে আর আমার হলো মেজো মামার ছেলে। দুইজন এখন কত বড় হয়ে গেছে, ম্যাট্রিক পরীক্ষা দিবে কেউ একজন, আরেকজন ইন্টারমিডিয়েট দিবে। মানে সময় যে কিভাবে গড়ায় চলে যায় সেটা বলার অপেক্ষা রাখে না। এই মামা যাকে দেখতে পাচ্ছেন, দুই মামা, ওরা হলো আমার আম্মার বড় মামার ছেলে। দুইজনই খুবই ফ্রেন্ডলি। ছোট জন যে আছে সে তো আমার বন্ধু বলেন, মামা বলেন, সবকিছু। এখন যাকে দেখতে পাচ্ছেন একটু আগেই চলে গেল, সে হলো আমার বড় মামার মেয়ে। আর মাশাআল্লাহ সেও এখন এক বাচ্চার মা। একটু আগে যাকে দেখতে পেলেন যে হিজাব পরা যিনি আসলো, তিনি হলেন আমার খেলার আরেক সাথী, আর আমার খালাও বটে, খালাও বলা যায়। মানে খালার চাইতে আমরা ফ্রেন্ড বেশি। আমরা এমনভাবে ছোট থেকে বড় হয়েছি যেটা মানে বন্ধু বান্ধবও ওই আমলে আমরা ছেলে মেয়ে কোনো জাস্টিফাই করতাম না। আমার নানা চলে গেল একটু আগে, আমার আম্মার মামা যিনি। আর এখন আমাদের ফ্যামিলিয়াল ফটোশুট চলছে। আমার আম্মার যে মামার কথা আমি একটু আগে আপনাদেরকে বললাম, ওই মামার কথাটা মানে ওই যে নানা, আমার নানা হয় আমার আম্মার মামা, উনার কথা না বললেই না। উনি এখন কিছুদিন আগে মারা গেছে। খুব মিস করি উনাকে, খুব মনে পড়ে উনার কথা। এখন যাকে দেখতে পাচ্ছেন, একটু আগে আমাদের ফ্যামিলির ফটোশুট হলো, আমার নানার বাড়ির ফ্যামিলি ছিল। আর ইনি হলেন, যে মেয়েটাকে দেখছেন, এই মেয়েটা এখন বিয়ে শাদী হয়ে গেছে, আমাদেরই ভাতিজি হয়, আমার যে ভাইয়ের ওয়াইফ এবং তার মেয়ে। আসলে সময় কিভাবে গড়ায় চলে যায়, সময় কিভাবে স্রোতের মতো বহমান থাকে, সেটা আসলে বোঝার কিছুক্ষণ আগে যাদেরকে দেখলাম, ওরা হলো আমার ফুফাতো বোন। ওই যে বললাম আমার কেউ আপন নাই এখানে, চাচা মা ফুফুরা ওনারা আসতে পারে নাই সবাই, ওরাও ওইখানে ব্যস্ত, যে যার যার মতো দূরত্ব সবাইকে আলাদা করে দিছে। আর আমার মামাতো বোনরা আসছে। এখন যাদেরকে দেখতে পাচ্ছেন, আমার জীবনের সবচাইতে কাছের মানুষ হলো তারা। আমার মানে এতটা ক্লোজ ফ্রেন্ড তারা, যে মানে এখানে কিন্তু সবাই আমার আত্মীয়, প্রত্যেকটা, কেউ একজন মামা আছে, কেউ বন্ধু আছে, কেউ ছোট ভাই আছে, কেউ ফ্রেন্ড আছে, কেউ মানে আমার ক্লাসমেট আছে। কিন্তু তারপরও এতটা বেশি ভালোবাসা ওরা আমাদেরকে দিছে, ওরা আমাকে যে এত বেশি ভালোবাসা আমি কল্পনাও করি নাই। আমার বিয়ের এই যে স্টেজটা দেখতে পাচ্ছেন, স্টেজ থেকে নিয়ে আমার বসার যে সোফাটা পর্যন্ত তারা সবাই সবকিছু ম্যানেজ করে দিছে। একটা ফুলের থেকে নিয়ে এক।
আসলে ওদের ছাড়া পুরো অনুষ্ঠানটাই বেকার ছিল। এই অনুষ্ঠানটা যদি মনে করেন বলা যায়, তারা অবশ্যই তাদের অবদান, অবশ্যই তাদের ক্রেডিট। এতটা বেশি ভালোবাসা, এতটা বেশি আদর তাদের কাছ থেকে পাইছি, যেটা হয়তো প্রকাশ করে বলার মতন নাই। আর যদি বেশি বলতে যাই তাহলে একটা বিষয় এমন হয় যে তারা হয়তো ভাববো যে আলগা কোনো ইয়া দেখাইতেছি, এটা আসলে দেখানোর কিছু নাই। এখন যাকে দেখতে পাচ্ছেন ও হলো আমার ভাতিজি, আমার ভাতিজা, আর হলো আমার এই ফ্রেন্ড, আমার ফ্রেন্ডের ছেলে মেয়ে। ফ্রেন্ডকে দেখলে তো বুঝবেন না তার বয়স কত, তার ছেলে মেয়ে দেখলেও বোঝার বয়স নাই। <laughs> মানে এতটা বেশি তারা ফ্রেন্ডলি ছিল আর এতটা বেশি আন্তরিক ছিল। এখন গায়ে হলুদ এখানে শেষ করা হচ্ছে। আমার গায়ে হলুদের সময়টাও প্রায় ঘনায় আসছে, রাত বাজে প্রায় 12:30 কিংবা 1টা। অনেকেই নাচানাচি শুরু করে দিচ্ছে ইতিমধ্যে। খাবার দাবার শেষ হয়ে গেছে। খাবার দাবার পিরিয়ড শেষ হওয়ার পর আমার বন্ধু বান্ধব যা আছে সবাই মিলে এই বিষয়ে বিয়েটাকে এনজয় করছিল। আর আমাকেও নাচতে বলতেছে, কিন্তু আমি নাচতে পারি নাই। মানে আমি নাচ জানিও না এতটা বেশি, কেমনে নাচুম, কত কিভাবে নাচুম, কোনো কিছু আইডিয়া ছিল না। আর গায়ে হলুদের সবচেয়ে বিষয় একটা আপনাদের সাথে না বললেই না, যে সবার এত বেশি আন্তরিকতা, সবার এত বেশি ভালোবাসা, এটা মানে খুব ভালোই লাগছিল। সবাই যে এত বেশি খুশি, মানুষের আনন্দ দেখতেছিলাম। বাচ্চা কাচ্চা যারা আছে এখন তো সবাই কত বড় হয়ে গেছে। আমার বিয়ের প্রায় 4 বছর চলে, এই 4 বছরে কত কত বড় হয়ে গেছে সবাই, কতজন বদলে গেছে, কতজন এখন আর নাই, আমাদের ছেড়ে চলে গেছে। আসলে কিছু কিছু স্মৃতি, কিছু কিছু জিনিস সারা জীবন না অমর হয়ে থাকে। এই জিনিসগুলো যদি মনে করেন সবসময় এমন থাকতো না, খুব ভালো লাগতো, খুব এনজয় লাগতো। লাইফটা আসলে এমন সবসময় কাটে না, এমন সবসময় থাকেও না, আর এটাই সত্য, এটা মেনে নিতে হবে। এভাবে করতে করতে সব শেষ হয়ে গেল, বিয়েটাও আমরা শেষ করে ফেলতেছি। গায়ে হলুদের পর্ব এখানেই শেষ। ইনশাআল্লাহ আগামী 2 দিন পর আমরা কিশোরগঞ্জ যাব, সেই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আমরা সবাই মিলে কিভাবে বাসে এবং আমরা জামাই গাড়ি করে সবাই এনজয় করতে করতে কিভাবে আমার শ্বশুর বাড়িতে গেলাম, সবাই কিভাবে বিয়ের শাদী করলাম, বিয়ের সাথে হলো, সেটাও ভিডিও ইনশাআল্লাহ আপনারা পর্ব আকারে ধাপে ধাপে পেয়ে যাবেন। তো এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, আর দেশের এই অবস্থাতে সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সেফলি থাকবেন, আর দোয়া করেন যেন আমাদের দেশের অবস্থা আগের অবস্থানে ফিরে আসে ইনশাআল্লাহ। তো এখানে ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।